বাড়ির ওই কথাগুলি, দেশের ওই স্মৃতিগুলি ভাসে আমার চোখের নজরে ভাসে। উপরবাসে আইসা দেখি দুঃখ আমার পাশে, পূর্বাসে আইসা দেখি দুঃখ আমার পাশে। পূর্বাসে আইসা দেখি কষ্ট আমার পাশে। দেশের কথা মনে হলে আমার কলিজা ফেটে যায়, দেশের কথা মনে হলে কলিজা ফেটে যায়। দেশেরও না স্মৃতি আমার চোখে ভাসলে কেমন লাগে, দেশেরও না স্মৃতি আমার চোখে ভাসলে কেমন লাগে। উপরবাসেতে এসে আমি দেখি কি স্বপ্ন, উপরবাসীতে এসে আমি দেখি কি স্বপ্ন। স্বপ্ন জায়গায় দেখি আমি অনেক কষ্ট আছি, স্বপ্ন ধরে দেখি আমি অনেক কষ্ট আছি।